ঘটনাটা হচ্ছে এরকম যে নূহ আলাইহিস সালাম, আমরা নূহ আলাইহিস সালাম সম্পর্কে জানি যে তিনি একটি নৌকা বানিয়েছিলেন, আল্লাহ তাকে নৌকা বানাতে বলেছিলেন। তিনি যখন নৌকাটা বানালেন, তারপর সেখানে কাফের মুশরিকরা সেই নৌকাতে গিয়ে পায়খানা করলো এবং তারপরে কি হলো, আল্লাহর কাছে তখন নূহ আলাইহিস সালাম দোয়া করলেন যে এই নৌকাতে তো তারা পায়খানা করছে, এখন কীভাবে কী করব। তখন আল্লাহ তাদের মধ্যে কুষ্ঠরোগ ছড়িয়ে দিলেন এবং কি হলো, এই কুষ্ঠরোগে আক্রান্ত সবাই হয়ে গেল, অনেক যারা পায়খানা করেছিল। তারপর একদিন হঠাৎ আরেকজন কাফের সে পায়খানা করতে গেল সেখানে নৌকাতে, নূহ আলাইহিস সালামের নৌকাতে গিয়ে সেখানে পায়খানা করতে গিয়ে দেখলো যে পুরো একদম ভর্তি হয়ে গেছে, আর কোথাও জায়গায় নেই। তখন সে ওখানে পড়ে গিয়েছে, ওই কাফের ওখানে পড়ে গিয়েছে। তখন কি হলো যে পড়ে যাওয়ার কারণে তার যেখানে কুষ্ঠরোগ ছিল, পায়খানাগুলো লেগে তার কুষ্ঠরোগ একদম পরিষ্কার হয়ে গিয়েছে, মানে সে একদম রোগমুক্ত হয়ে গেছে, একদম ফ্রেশ। তারপর তখন তার কাছে সবাই গেল যে কিভাবে তুমি সুস্থ হলা। তখন কাফের মুশরিকরা গেল, সবাই তখন কি করলো যে তার কাছ থেকে পরামর্শ নিয়ে চলে গেল একদম ওই নৌকাতে। নৌকাতে গিয়ে কি করলো, তারা সবাই মিলে তখন ওই যারা পায়খানা করেছিল তারাই আবার ওই পায়খানাগুলো একদম নিয়ে পুরো শরীরে মেখে চলে এলো এবং এভাবে তাদের সম্পূর্ণ রোগ ভালো হয়ে গেল। এটা একটা ঘটনা। আর একটা ঘটনা বলা হয় যে এক বুড়ি নূহ আলাইহিস সালামের নৌকাতে পড়ে গিয়েছিল এবং পড়ে যেয়ে সে যুবক হয়ে গিয়েছে এবং তার দেখা দেখি তখন সবাই সে পায়খানাতে পড়ে যায় আর যুবক হয়ে যায় সবাই। এইভাবে পুরো নৌকাটাই একদম পরিষ্কার হয়ে যায়। তো এই হচ্ছে কাহিনী। এছাড়াও আরও অন্যান্য অনেক কাহিনী বর্ণনা করা হয় এই নূহ আলাইহিস সালামের এই ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু এ সমস্ত ঘটনা হচ্ছে বানোয়াট মিথ্যা কাহিনী। এবং এই বইয়ে হাদিসের নামে জালিয়াতি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহ তিনি এ বইয়ের 290 পৃষ্ঠাতে এই কথাগুলোকে বলেছেন, এগুলো সবই বানোয়াট এবং মিথ্যা কথা। এখানে বলা হচ্ছে, আমি পড়ে শোনাচ্ছি, এখানে বলা হচ্ছে পয়েন্ট নম্বর 14, 290 পৃষ্ঠা, নূহ আলাইহিস সালামের নৌকায় মলত্যাগ করা ও পরিষ্কার করা এ বিষয়ে অনেক মুখরোচক গল্প প্রচলিত আছে। এগুলোর কোনো ভিত্তি কোনো সহি বা জয়ীফ হাদিসে আছে বলে জানতে পারেনি। বাহ্যত এগুলো বানোয়াট গল্প যা গল্পকাররা বানিয়েছে। নূহ আলাইহিস সালাম এর নৌকার বিবরণ, কোন কাঠের তৈরি, তাতে কোন প্রাণী কোথায় ছিল, শয়তান কীভাবে প্রবেশ করলো ইত্যাদি বিষয়ে অগণিত বানোয়াট ও ভিত্তিহীন কাহিনী প্রচলিত। এই সকল বিষয়ে সহিহ হাদিসে কোনো তথ্য দেওয়া হয়নি। এবং তিনি এখানে রেফারেন্স যেটা দিয়েছেন সেটা হচ্ছে মোহাম্মদ আবু সাহবা এর আল ইসরাইলিয়াত এর পৃষ্ঠা 216 থেকে 218। এবং এই পৃষ্ঠাতে এ বইয়ে মোহাম্মদ আবু সাহবা তিনি এ বইয়ে বলেছেন যে এই কাহিনীগুলোর ইহুদি আলেমরা বর্ণনা করত, আগে ইহুদিরা এই ধরনের কাহিনী বর্ণনা করত। এই ইহুদিদের থেকে এই ঘটনাগুলো প্রচার হতে হতে আমাদের মুসলমানদের মধ্যেও চলে এসেছে এবং এই ইহুদিদের দেখা দেখি আমাদের কিছু মুসলমান তারা এই ঘটনাগুলো বলে থাকে, মুখে মুখে প্রচলিত হয়ে গেছে এবং এগুলোই চলছে। এবং এই ধরনের অসংখ্য জাল হাদিস, হাদিসের নামে জালিয়াতি অনেক মানুষ করেছে এবং প্রচলিত। এমন অবস্থা এখন এমন বাংলাদেশের যে কেউ যখন সহি হাদিসের কথা বলে তখন তাকে বলা হয় ফিতনাবাজ, ইহুদির দালাল ইত্যাদি অনেকভাবে গালাগালি করা হয়। কিন্তু ওরাই আবার ইহুদিদের থেকে নেওয়া জাল হাদিস বা ইহুদিদের থেকে নেওয়া কাহিনীগুলো হাদিস হিসেবে বর্ণনা করে। বিভিন্ন ধরনের মিথ্যা কাহিনী নবীদের নামে বর্ণিত রয়েছে। এছাড়া আরও বিভিন্ন বিষয়ে মিথ্যা অনেক কাহিনী প্রচলিত রয়েছে সমাজে। আর এই প্রচলিত মিথ্যা কাহিনীগুলো ইনশাল্লাহ ধীরে ধীরে আলোচনা করা হবে এই সিরিজের মাধ্যমে।